এই কোর্স করুন। এটা অনলাইনে হচ্ছে, অফলাইনে হচ্ছে কিনা জানি না, অনলাইনে হচ্ছে, কোর্সে যুক্ত হন এবং শাস্ত্রের যে যে রস আনন্দ সেটা কোর্সের মাধ্যমে জানা যাবে। ভগবদ্গীতার একটি শ্লোকের সঙ্গে একটি শ্লোক, একটি অধ্যায়ের সঙ্গে আরেকটি অধ্যায়ের সামঞ্জস্য। হ্যাঁ, তারপরে রয়েছে আপনার ভক্তি রসামৃত সিন্ধু, উপদেশামৃত, তো ভক্তি রসামৃত সিন্ধু, ভক্তি রস অমৃত সিন্ধু, আপনাদের নদী না, সিন্ধু, সিন্ধু মানে ভক্তির সাগর, যে আনন্দের সাগর। ওখানে বাহান্নটা অধ্যায় আছে। আমরা ভক্তি শাস্ত্রতে উনিশটা অধ্যায় পড়াই। আপনি যে ভক্তি করছেন তার লক্ষণ কি? যেরকম আমাদের হিন্দু সনাতন ধর্মে মেয়ের বিবাহ হলে শাঁখা সিঁদুর দেখলে বোঝা যায় মেয়েটি বিবাহিত। তা আমি যে ভক্তি করছে কি দেখলে বুঝবো? ছটা লক্ষণ আছে: ক্লেশগ্নি, শুভদা, মক্ষ লঘুতা কৃত, সুদুর্লভা, তারপরে সান্দ্রানন্দা বিশেষত্মা, আর লাস্ট হচ্ছে কৃষ্ণ আকর্ষণী। কৃষ্ণ আকর্ষণী। ভক্তি করলে কৃষ্ণ আমার প্রতি আকর্ষিত হয়ে যাবে, ভক্তি করলে আমার জীবনের সমস্ত ক্লেশ দূরীভূত হয়ে যাবে, ভক্তি করলে আপনাকে সবাই পুজো করবে, সম্মান করবে। এসব লক্ষণগুলো আসছে। তারপরের অধ্যায়ে বর্ণনা করা হয়েছে এই ভক্তির এই লক্ষণগুলি কোন পর্যায়ে প্রকাশিত হবে। যেরকম আমরা দীক্ষা নিয়েছি, হ্যাঁ, শাস্ত্রে বলা হয়েছে না, ব্রহ্মাণ্ডে ভ্রমিত কোন ভাগ্যবান জীব, তারপরে কি জানো, গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। গুরুদেব বীজ অর্পণ করেছেন দীক্ষা দেওয়ার সময়। আমি বীজ অর্পণ করার, রোপণ করার আগে জমি চাষ করতে হয় না? তো এক বছর দু বছর জমি চাষ করেছেন, চার নিয়ম পালন, ষোলোমালা জপের অভ্যাস করেছেন, জমি চাষ হয়েছে, গুরুদেব ভক্তিলতার বীজ অর্পণ করেছেন। বীজ রোপণ করেছেন কেউ? যে কোনো বীজ রোপণ করবেন, প্রথম যখন গাছটা অঙ্কুরোদ্গম হবে, কটা পাতা ছাড়ে? দুটো পাতা, দুটো লক্ষণ আসবে আপনার শরীরে, ক্লেশগ্নি, সুবোধা। আবার দেখবেন দুটো পাতার একদিকে মসৃণ, একদিকে খসখসে, নিচের দিকটা খসখসে। খসখসে মানে সাধনা ভক্তি, বৈধি ভক্তি, উপরে মানে হচ্ছে রাগ ভক্তি, তারপরে ভাব ভক্তি আসবে, প্রেম ভক্তি আসবে। তারপরে তিন অধ্যায় রয়েছে ভক্তের তিনটে শ্রেণী বিভাগ।
কনিষ্ঠ ভক্ত, মধ্যম ভক্ত, উত্তম ভক্ত। আপনি কোন? আপনাকে তো বা আমাদেরকে কেউ যদি বলে মাতাজি প্রভু আপনি তো শুদ্ধ ভক্ত, কতদিন আগে দীক্ষা নিয়েছেন, শুনতে খুব ভালো লাগে, কিন্তু আমি শুদ্ধ ভক্ত বা, কিন্তু আমি শুদ্ধ ভক্ত না শূদ্র ভক্ত সে তো ভগবান জানেন। শুদ্ধ ভক্ত বললেই তো শুদ্ধ ভক্ত হবে। তো তিন ক্যাটাগরির ভক্ত। তারপরে চতুর্থ অধ্যায় রয়েছে ভক্তি কোনো অবস্থায় অপবিত্র হয় না। বাথরুমে বসে হরিনাম করতে পারবেন, মায়ের পেটে প্রহ্লাদ তিনি ভক্তি করেছেন, যে কোনো অবস্থায় ভক্তি করতে পারেন। তারপরে পঞ্চম অধ্যায়ে রয়েছে ভক্তির কাছে সব কিছু তুচ্ছ, টাকা পয়সা ঘর বাড়ি তাকে বানতে পারে না, মুক্তিও তুচ্ছ। তারপরে ষষ্ঠ অধ্যায় থেকে তেরো অধ্যায় পর্যন্ত রয়েছে চৌষট্টি প্রকার ভক্তির অঙ্গ। ভক্তি করতে গেলে আমাকে নাম জপ করতে হবে, ভক্তি করতে গেলে মঙ্গলারতি যেতে হবে, ভক্তি করতে গেলে বিগ্রহ সেবা, বিগ্রহের সামনে দাঁড়িয়ে স্তুতি করতে হবে, বিগ্রহকে পরিক্রমা করতে হবে, বিগ্রহের সামনে নাচতে হবে, প্রতিদিন চরণামৃত খেতে হবে। মন্ত্র রয়েছে, মন্ত্র দিয়েছে, অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম। আমাদের রোগ ব্যাধি আছে না, বা আমাদের কখনো কখনো আমাদের জীবনে এ থাকে, কি বলে, ফাঁড়া, ফাঁড়া, ফাঁড়া বলে না বাংলাদেশে, কোনো বিপদ, ডেলি চরণামৃত খাবেন, অকাল মৃত্যু হরণ, ফাঁড়া কেটে যাবে। সর্বব্যাধি বিনাশনম, সব ব্যাধি ভালো হয়ে যাবে যদি চরণামৃত ডেলি খান। লিখেছেন রূপ গোস্বামী। আর চরণামৃত পান করবেন আছে না, সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদোদকম পিত্তা, তারপরে যা লেগে থাকবে মাথায় ঘষে দেবেন। এই মাথায় কোনোদিন কেউ বাড়ি মারতে পারবে না, বজ্রপাত হবে না। চরণামৃতের পাওয়ার সে লেখা আছে ভক্তরা সমিত সঙ্গীতে। তারপরে আপনি ধামবাস, ভাগবতম শ্রবণ, হরিনাম সংকীর্তন, সাধু সঙ্গ, তেরো অধ্যায় পর্যন্ত। চৌদ্দ অধ্যায়ে বর্ণনা করেছেন যে এই অঙ্গগুলি বর্ণনা করা হয়েছে, করলে কি ফল। ভগবানের সামনে নাচলে আপনার কি লাভ? ভগবানের সামনে বিভিন্ন অঙ্গভঙ্গি হরিনাম করে আপনাকে নাচতে হবে। যত নাচবেন তত শরীর থেকে পাপ খালি হবে, ডিলিট হয়ে যাবে পাপ। চৌদ্দ অধ্যায়ে বর্ণনা করেছেন ভক্তি করতে গেলে কি যোগ্যতা দরকার। আমার যেরকম ইস্কনে দীক্ষা নিতে গেলে আপনাকে গীতা পড়তে হবে, এতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, চার নিয়ম পালন করতে হবে, আছে না? কিন্তু ভক্তি করতে গেলে কি যোগ্যতা লাগবে? কি যোগ্যতা হলে আপনি ভক্তি করতে পারবেন? বলবো যোগ্যতা বলে দেবো, নাকি ভক্তিশাস্ত্রের কোর্স করে জানবেন? না বলে দেবো কোনটা?
প্রবল ইচ্ছা, আর কিছু লাগবে না। কি লাগবে? আমি ঘুম থেকে উঠে মঙ্গল আরতি করব, আমি জপমালা নিয়ে জপ করব। যার যত প্রবল ইচ্ছা আছে সে তত ভক্তিতে এগোবে, অন্য কোনো যোগ্যতা নেই। কি লাগবে? লোকে বলে না, লোককে ডাকবেন, আপনি মন্দিরে আসুন, শুক্রবার দিন ছুটি আছে, একদিন আসুন। আমাদের হিন্দু লোকেরা, সনাতন ধর্মের লোকেরা কি বলে? ওই অভাগিনীকে ডাকছে কই, ঠাকুর আমাকে টানে না। বলেন লোকে।